আচ্ছা, তোমরা সবাই মিলে তো আমার বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ দিলা, এবার আমি তোমাদের একটা চ্যালেঞ্জ দিই, পারলে এটা কমপ্লিট করো। <clears throat> Ready? পারলে এবার আমারে ভেঙ্গাও, দেখি কত পারো। এই খবরদার, কমেন্ট বক্সে ভেঙ্গানের ইমোজি দিবা না, তাহলে কিন্তু স্যাবদা দৌড় দেবো, কয়ে দিলাম। আইসে আমারে দেবো চ্যালেঞ্জ। হ্যালো জেন পিপল, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, and welcome to my channel, it's Faisal bro. And আজকের ভিডিওতে আমি মশা ভাজি করে খাবো এবং সেটা টেস্ট কিরকম হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব, রিভিউ দেবো আর কি। আর সেই সাথে দেখাবো কিভাবে পাথর ব্যবহার করে চা রান্না করা যায় এবং সেটারও টেস্টের রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। এটা এটা দেখো, দেখে বমি আসতেছে, এটার খায়া যে কিরকম লাগবো সেটা তোমরা বুঝতেই পারতাছো। যেরকমটা তোমরা জানো, প্রিভিয়াস ভিডিওতে আমি নতুন একটা সেগমেন্ট স্টার্ট করেছি যেখানে তোমরা আমাকে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ অথবা ডেয়ার দিবা আর আমি সেগুলো অ্যাকসেপ্ট করব, এবং সেগুলো যদি বেশিরভাগই আমি কমপ্লিট করতে পারি তাহলে আমি জিতে যাব, আর যদি বেশিরভাগ কমপ্লিট না করতে পারি তাহলেও আমি জিতে যাব। যেহেতু আমার লাখ লাখ ফলোয়ার্সের অভাব নাই, গত ভিডিওর কমেন্ট সেকশনে কতজন মিলা আমাকে ডেয়ার দিছে জানো? দুইজন। হ্যাঁ, দুইজন আমাকে ডেয়ার দিছে। আর সেই ডেয়ার কি জানো? মশা ভাজি কইরা খান, এইটাই আপনার ডেয়ার। এই বেটে, এই এটা কোন ধরনের ডেয়ার আমার বুঝাও বুঝাও বুঝাও, তুমি একটু বুঝাও। এটা কোনো ডেয়ার হলো? এটা কেমন ডেয়ার হলো ভাই? মশা ভাজি কইরা খাও, এটা খাওয়ার জিনিস হলো? এটা এটা বাই the এটা খাওয়ার জিনিস কোনো? আচ্ছা তোমরাই বলো, এই ডেয়ারটা কি অ্যাকসেপ্ট করা পসিবল? ভাই আমি তো পারবো না, এই মশা কেমনে করে ভাজি করে খাবো ভাই, পারলাম না। এটা ভাই আমি হার মেনে নিলাম, যাও।
শেষমেশ তুই এই মেয়ের কাছে হার মেনে নিবি যে কিনা তোরে I love you বলে নাই, মানে তোর জিএফ হইলে নাই মানতাম।
আচ্ছা ঠিক আছে, ডেয়ার অ্যাকসেপ্ট করলাম। তো মামুর বেটারা মশা ভাজি করার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা কড়াই, তেল, তারপরে হচ্ছে মশা। তো চলো শুরু করা যাক। তো ডেয়ার কমপ্লিট করার লেগে কত কষ্ট করা লাগে দেখছো। আগুন জ্বলছে, এবার মশা ধরে নিয়ে এসে তেলে ভাজমু, ভাজার পরে দেখা হইতেছে। টাটা। ইয়ে গাইস, আমার মশা ভাজি রেডি। তো এবার আমি এটাকে খাবো এবং তোমাদেরকে রিভিউ করে জানাবো মশা ভাজি খেতে আসলে কিরকম হয়। তো তার আগে একটু দেখো, এই যে আমার মশা, এই দেখো গাইস, কড়াইয়ের ভিতর রান্না করা অর্থাৎ ভাজি করা মশা। তো আমি এখন এই মশা খেয়ে তোমাদেরকে রিভিউ করে জানাবো এটার টেস্ট কিরকম, ঠিক আছে? দেখো, বেশি কথা বলবো না, এটা কোনো চিটিং নেই, ঠিক আছে? কারণ ওই আমাকে বলছে, কি বলছে, মশা খেতে। প্র্যাকটিক্যালি আমরা যদি দেখি, ও আমাকে বলছে মশা খেতে, মশা।
ভাই এত লবণ দিতে কে বলছে? অবশ্য আমি নিজেই বানাইছি, আমি নিজে লবণ দিছি। ভাই এত লবণ হইছে ভাই, আমার মনে হয় এর থেকে আসল মশা খাইলেও ভালো লাগে। এটা ঠিক আছে, কারণ আটা কম পড়ছিল, এই মোয়া বানাতে যে পুরোটুকু শেষ হয়ে গেছে, পরেরটা আমি লবণ দিই নাই, এটা ঠিক আছে। এই শাক খাইলাম মশা, ঠিক আছে, নাইস, এটা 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 ভালো লাগতেছে। আচ্ছা যাই হোক, চ্যালেঞ্জে জিতে গেছি, ঠিক আছে। প্র্যাকটিক্যাল ওয়েতে যদি আমরা দেখি, ও আমার মশা খাইতে বলছে, মশা খাইছি, ঠিক আছে। আচ্ছা এবার দেখো 2 নাম্বার ডেয়ারটা কি। এই বান্দা আমার ইউটিউবে যা কমেন্ট করছে ডেয়ার দিছে, ফেসবুকে এসেও ডেয়ার দিছে, একই ডেয়ার একই কমেন্ট শালাই আমার 3-4টা ভিডিওতে করছে। মানুষরে ফাঁদে ফালানোর এত শখ কে ভাই তোমাকে? ঘোড়ার ডিম দা চা বানায় খা, এইটা ভাই, এটা কি পসিবল ভাই? ঘোড়ার ডিম পামু কই? যেহেতু ঘোড়ার ডিম পৃথিবীতে এক্সিস্টই করে না, তো আমি যা ইচ্ছা তাই চা বানায় খাইতে পারি, যেহেতু ঘোড়ার ডিম পৃথিবীতে নাই। তো এই দেখো, এগুলো হচ্ছে, দেখা যাচ্ছে কিনা, এগুলো হচ্ছে পাথর। আমি এগুলোর নাম রাখছি ঘোড়ার ডিম, ঠিক আছে। তো আমি কি করব, এই চা বানাইতে কি করতে হয়, পানিকে ফুটাইতে হয়, তারপর চা পাতা দিয়া ওইটাকে চা বানায় খাইতে হয়। আমি এখানে করব কি, এই পাথরগুলাকে সরাসরি আগুনের ভিতর দিয়া এগুলাকে তাপ দিয়ে গরম করব, ঠিক আছে। তারপরে 4 কাপের ভিতরে ঠান্ডা পানি থাকবে। আচ্ছা এত কথা বলতেছি কেন, তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। দেখো এখানে আগুন জ্বালাই দিছি, এটার ভিতরেই আমি সেই পাথরের কুচিগুলা দিয়ে দেবো। এগুলো আমি সরাসরি আগুনের ভিতরে দিয়ে দেবো, ঠিক আছে। হাত দিয়ে দেবো না, কারণ হাত আমার পুড়ে যাবে গা, তখন আবার বউ ধরে পিটাইব। এই যে দেখো দিয়া দিলাম। সাইজ আস না রে ভাই, ভিতরে সাইজ আস না। বিশেষ করে কেমন যেন ফোটার সাউন্ড আসতেছে, দেখি কি হয়। আরে চ্যালেঞ্জ রে, তোমাকে চ্যালেঞ্জের লেগে কি কি করা লাগতেছে দেখছো? পাথর দিয়ে চা খাইতে হইব, তারপরেও হার মানবো না, ঠিক আছে। কোনো হার মানা যাবো না, পাথর দিয়ে চা বানায় খামু, তাও কোনো হার মানবো না। মশার কামড় দেখাইতেছি। তো দেখো গাইস, এই যে এটা হচ্ছে একটা তাবিজ, মেয়েদের কন্ট্রোলে রাখার, মানে কন্ট্রোল করার জন্য। এই তাবিজ যদি আমি কারো নামে চালান করে দিই, সে আমার প্রেমে পড়তে বাধ্য। কারো লাগলে আমার নক করে জানাই দিও, ঠিক আছে। তো এইটা আমি এর ভিতর দিয়ে দিব আজকে, আজকে এটা দিয়ে চা খাবো। ও বন্ধুরা, এই যে দেখতে পারতাছো, এটা নিয়ে আসছি চুলার ভিতর থেকে। আর একটা ভুল হয়ে গেছে, সেইটা হইলো এর ভিতরে ছাই পড়ে গেছে। এখন আমাকে ছাই সহ এর ভিতর দিয়ে দিতে হইব। আচ্ছা দিয়ে দিই, তারপর দেখা যাক কি হয়।
এই মিনুর বাচ্চা ছাকা লাগবো তোর, সর। দেখো দেখো ঘোড়ার ডিম দিয়ে চা কেমন হয়েছে, এই দেখো, বুঝছো? এই হচ্ছে ঘোড়ার ডিম দিয়ে চা, দেখতে পারতেছো? পাত্র দিছে একটা, কিন্তু কালার চলে আসছে, কিন্তু দেখো চায়ের একটা কালার আসছে অলরেডি। গরমও, তবে যতটা ভাবছিলাম অতটা গরম হয় নাই, কারণ আগুন কম। আচ্ছা দেখি তারপরে এটা দেখি টেস্ট কেমন হয়, চলো টেস্ট করে তারপর বলি।
একটা জিনিস বলবো গাইস, আমি অলরেডি কয়েকবার এটা ট্রাই করছি, কইরা ক্যামেরার দিকে তাকায় দেখি আমি ভিডিও প্লে করি নাই ভাই, জঘন্য জিনিস এইটা ভাই, এটা কোনো কথা? আচ্ছা আমি তোমাদের দেখানোর জন্য আবার ট্রাই করতেছি, ঠিক আছে? এটা দেখো দেখে বমি আসতেছে, এটার খায়া যে কিরকম লাগবো সেটা তোমরা বুঝতেই পারতেছো। আর এটা টেস্ট কি জানো? তারাও যেহেতু এটা চ্যালেঞ্জ, জিততে হলে আমার আরেকবার ট্রাই করতে হইব। কি খাইলাম এটা, মনে হইতেছে ধোয়া খাইতেছি, চুলার ধোয়া, সিগারেটের মতো এক কথায়। সিগারেট তো আমি কোনোদিন খাই নাই, কিন্তু যেরকম একটা গন্ধ থাকে সিগারেটের ওরকম লাগতেছে, ঠিক আছে? পুরা ওয়েস্টেড, ঠিক আছে? এটা কি ভাই, এটা তো কুত্তায় খাইবো না, এটা কুত্তায় খেলে ভাই ও 7 দিন ভাই বিছানা থেকে উঠতে পারবো না। আচ্ছা আমি কিন্তু জিতে গেছি, আমি দুইবার ট্রাই করছি এটা, দুইবার না অ্যাকচুয়ালি আমি ভিডিও প্লে করি নাই, তখন আমি অনেক বক বক করতে করতে অনেকবার খাইছি। আমি এটা ডাবল জিতছি, ডাবল। এইবারে আসি আমার নিজের ফকির হওয়ার পালায়, কারণ গত ভিডিওতে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করছিলাম আর বলছিলাম এটার অ্যান্সার দিতে পারলে আমি তার মোবাইলে রিচার্জ করে দেবো। তো সেইটার অ্যান্সার দিতে পারছে, তবে ভালো মতো না, ভাঙ্গা ভাঙ্গা উপায়ে অ্যান্সারটা দিছে। বাপ্পি, শোনা যায় নাই? বাপ্পি। আচ্ছা গাইস, তোমরা যারা জানো না তাদের জন্য আবার বলে দিতেছি, আমি নতুন একটা সেগমেন্ট স্টার্ট করছি যেটাতে তোমরা আমার বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ দিবা, আমি সেগুলো অ্যাকসেপ্ট করবো এবং সেগুলো করার চেষ্টা করবো। সো তোমরা যারা আমাকে আরো কঠিন কঠিন চ্যালেঞ্জ দিতে চাও এই ভিডিওর কমেন্টে দিয়ে দাও, আমি সেগুলো অ্যাকসেপ্ট করার চেষ্টা করব। পারলে তো পারলাম, না পারলে আরো ভালো, ঠিক আছে? তোমরা জিতা যাইবে গা, তবে তোমাদের জেতার সুযোগ আমি দিব না। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay safe, stay healthy and remember always be a good one. <laughs> Tata bye. Challenge নিয়ে আইসে পোলাপান, আমার লগে নেই পারবো।